নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাটা মশলায় রুই মাছের কারি। এর জন্য 2.5 কেজি একটা রুই মাছের থেকে 1 কেজি পরিমাণ মাছ নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ নুন, 2 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটা দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। নুন হলুদ দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য একটা কড়ায় 5 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রে তুলে নেব আর একই রকমভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। দেখুন, সমস্ত মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এবারে জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিচ্ছি। জিরে তেজপাতাটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা নাড়তে নাড়তে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া একটা বড় সাইজের টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে টমেটো গলে আসা পর্যন্ত ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক ভেজে নিতেই টমেটো গলে গেছে। এবার দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা। এবার আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আমি এখানে শুধু আদার ব্যবহার করছি, এই রান্নায় আমি কোনো রসুনের ব্যবহার করছি না। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা দিচ্ছি 1 চামচ আর ধনে বাটা দিচ্ছি 1 চামচ, হলুদের গুঁড়ো দিচ্ছি 1.5 চামচ আর স্বাদ মতো দিচ্ছি নুন আর অল্প পরিমাণে দিলাম জল।
জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। 6 থেকে 7 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। এবার প্রয়োজন মতো দিচ্ছি গরম জল। জল দিয়ে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। 4-5 মিনিট পর যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। বাটা মশলা লাল লাল রুই মাছের কারি রান্না করা আমার কমপ্লিট। আমার এই রুই মাছের কারি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।